দাদা মনোকোলার, ঠিক আছে?
হ্যাঁ,
এটা কি বাইনোকুলার, 3 কিলোমিটার, এই মাথা থেকে সেই মাথা, সেই মাথা থেকে ওই মাথা, সব মাথাতে।
বাইনোকুলার দেখি S21।
হ্যাঁ, এটা আবার এদিকে মোবাইলের এক জায়গাও আছে। এটা কি যে যারা বুঝে তারা নেবে আর কি। এটা মানে একেবারে এই মাথা থেকে সেই মাথা একবারে ক্লিয়ার চোখের সামনে। এটা প্রাইস রাখবো অনলি মাত্র 2900 টাকা।
তো মানুষের S24 লাগবে না,
হ্যাঁ, লাগবে না তো, এটা একেবারে কালারও সেরকম, মালও সেরকম, স্ট্যান্ডও দিছে, ঠিক আছে? প্রাইস কত বললাম দাদা? 2900 টাকা। দেখাবো যে স্লিং ফ্যান, ঠিক আছে? এখানে পাকা কয়টা?
টাকা তো চারটে দেখা যাইতেছে।
4টা। এখানে যেরকম ভিতরে কি ওইরকম। বিস্তারিত কিছু জানতে চাইলে হোয়াটসঅ্যাপে নক করবেন, ওইখানে আপনাকে কি যেগুলো শো করছি ওগুলো কি ছবি পাঠাই দিব, ঠিক আছে? আপনার এগুলো হচ্ছে 4 পাকা জিএফসি ফ্যান, 4 পাকা জিএফসি ফ্যান।
জি,
এগুলা প্রাইস পড়বে অনলি মাত্র 3700 টাকা করে। 99% আবার 9%, ঠিক আছে? 99 পিওর কপার ওয়্যার, মানে এগুলো হচ্ছে তামার কয়েলের মাল। হ্যাঁ, মাল ভালো, 20-30 বছর এগুলো কি কিছু হবে না, চালাবেন আর আমার জন্য দোয়া করবেন।
কিছু হবে না।
প্রাইস দিচ্ছে একেবারে রিজনেবল, অনলি কত টাকা? 3700 টাকায় 4 পাকা জিএফসি ফ্যান, ঠিক আছে? মাল স্টক অ্যাভেলেবল, যা লাগে নিতে পারবেন। এরপর এদিকে দেখেন দাদা, এগুলো হচ্ছে 5 পাকা, 5 পাকা জিএফসি, ঠিক আছে? পাকা হবে কয়টা?
পাঁচটা
5টা। এটার ডিজাইন হবে এরকম, হ্যাঁ, আর 4 পাকার ডিজাইন হবে এরকম, ঠিক আছে? 5 পাকা দুই কালার আছে, black and white, black and white, 5 পাকা দুই কালার। 5 পাকার দাম পড়বে 4500 টাকা করে। জিএফসি 5 পাকা ফ্যান প্রাইস পড়বে কত টাকা?
4500,
অনলি মাত্র 4500 টাকা করে। যা লাগে যত পিস লাগে দেওয়া যাবে, ঠিক আছে? অনলি উজ্জ্বল ব্লক। দাদা দেখেন খুব সুন্দর একটা গড়ি, হ্যাঁ, খুব লাক্সারিয়াস। এটা প্রাইস পড়বে অনলি মাত্র 1300 টাকা, অনলি 1300 টাকা।
1300।
এরপরে দেখেন দাদা rechargeable speaker, rechargeable speaker, microphone হচ্ছে কর্ডলেস, হ্যাঁ, মানে তাত্তু ছাড়া।
The Bluetooth.
এটা প্রাইস পড়বে 3200 টাকা। এরপরে দেখেন দাদা, এটা হচ্ছে যে কি আপনার এই 40 KG weight scale, 40 KG weight scale মাল মাপা, দাম পড়বে 1750 টাকা। এদিকে দেখেন আরেকটা আছে, এটা হচ্ছে 20 কেজি, এটা প্যানাসনিক্স ভালো ব্র্যান্ডের, এটাও সেম 1750 টাকা। এদিকে দেখেন সুপার পেস্ট কিলার, ঠিক আছে, সুপার পেস্ট কিলার, এটা প্রাইস রাখবো অনলি মাত্র 1650 টাকা।
কেদলি আছে, কেদলি, এটা হচ্ছে ডাবল পার্ট, ভিতরে স্টিল বাইরে প্লাস্টিক, আর এটা হচ্ছে অনলি স্টিল। এটার দাম পড়বে 700, এটার দাম পড়বে 800। আর এদিকে ফ্লাক্স আছে, এগুলো হচ্ছে 2.6, 2.6 হচ্ছে 1200 টাকা, আর 3 লিটার হচ্ছে 1600 টাকা, ঠিক আছে। আর এদিকে দেখেন ইলেকট্রিক ইনফ্রারেড চুলা, ঠিক আছে, ইলেকট্রিক ইনফ্রারেড কুকার মানে ইলেকট্রিক চুলার কি, এগুলো আমাদের সব পাতিল ব্যবহার করা যাবে, সব পাতিল। এই যে এদিকে স্যাম্পল দিছে, ঠিক আছে। এগুলো প্রাইস পড়বে আপনার অনলি 3000 টাকা করে। কত টাকা?
3000,
3000 টাকা। এটা হচ্ছে হেয়ার ড্রায়ার আপুদের, অনলি মাত্র 850 টাকা। এরপর এদিকে দেখেন বারবিকিউ স্ট্যান্ড, অনলি মাত্র 850। এদিকে ছোট একটা গ্রাইন্ডার আছে, ছোট, এটা হচ্ছে যে কি আপনার 150 ওয়াট, 150 ওয়াট ছোট, যারা বাচ্চাদের জন্য সেরিল্যাক্স বানাতে চায় এগুলো একেবারে পারফেক্ট, এবং কি কফি গ্রাইন্ডার করার জন্য অনলি মাত্র 650 টাকা। 650 টাকায় এই গ্রাইন্ডারটা নিতে পারবে। এগুলো হচ্ছে ইনটেক নতুন, ঠিক আছে। এরপরে দেখেন এদিকে আরেকটা আছে চুলা, এটা মডেল ভিন্ন কিন্তু প্রাইস সেম, অনলি মাত্র কত? 3000 টাকা। কত টাকা?
3000,
3000 টাকা। এই যে যেগুলো বললাম 3 লিটার অনলি মাত্র কত? 1600 টাকা। 3 লিটার অনলি মাত্র 1600 টাকা।
1600,
দাদা 150 ওয়াট 650 টাকা। ফ্রাই প্যান একটাই একটাই এক সেট অনলি মাত্র 850 টাকা। 40 কেজি ওজনের স্কেল অনলি মাত্র 1750 টাকা, ঠিক আছে। আর টিস্যু বক্সগুলো 500 টাকা করে।
500 টাকা,
এটা হচ্ছে 10 mm 1100 টাকা। এটা হচ্ছে 13 mm 1300 টাকা। গ্রাইন্ডার আছে হেভি মানের 1300 টাকা। এটার দাম অনলি মাত্র 2900 টাকা। আর এটা ফুল সেট, এখানে সব মালামাল থাকবে। আমি শো করছি আপনাদেরকে, ইনটেক দিব অনলি 2200 টাকা। এটা দেখেন দাদা 7 পিসের সেট, ঠিক আছে। 4টা করে থাকবে, 1 2 3 4, 4টা ক্রয়, 3টা ডাকনা, অনলি মাত্র 3000 টাকা, ঠিক আছে। কত টাকা?
3000,
এটা ফ্রি থাকবে, ঠিক আছে। মাল দিব ইনটেক নতুন, এই যে প্যাকেটে যেরকম দেখতেছেন ওই রকম প্যাকেট যেরকম থাকবে ওই রকম 7 পিস, ঠিক আছে। এই ডাকনাটা এখানে ব্যবহার করতে পারবেন। এরপরে এদিকে আসেন দাদা, Olsen Mark intact brand new নতুন। এগুলা এক সেকেন্ডের জন্য হ্যাঁ ব্যবহার করা হয় নাই এবং কি খোলা হয় নাই। আমি আপনাকে দেওয়ার আগে আবার চেক করে দিব, ওইটা খোলা হবে। হ্যাঁ, এগুলা ইনটেক ব্র্যান্ড নিউ নতুন আনইউজড।
1150 watt, 20 litre capacity, Olsen mark micro oven, ঠিক আছে? এটা প্রাইস রাখবো আমি অনলি মাত্র 5200 টাকা। কত টাকা?
5200,
5200 টাকায় আমার কাছে মাইক্রো ওভেন পাবেন। এগুলা শোরুম প্রাইস 14,000 টাকা, আমি দিচ্ছি কত টাকা?
200,
5200 টাকা। এরপরে এই যে এগুলা খুলে রাখছি, একটা স্যাম্পলে রাখছি, ভিতরে দেখেন এরকম ক্যাটালগ ম্যাটালগ সব থাকবে, ঠিক আছে? কত টাকা?
5200।
5200 টাকা। এরপরে এদিকে স্পিকার দেখেন, এগুলো হচ্ছে 6 ইঞ্চি স্পিকার, 6 ইঞ্চি স্পিকার। এখানে টুইটার একটা, স্পিকার একটা, মেশিন ফিটিং করা, অনলি মাত্র 1500 টাকা। সোলার, কারেন্ট, ব্যাটারি, তারপরে ব্লুটুথ, ইউএসবি সব চলবে। এরপরে এদিকে দেখেন, এটা হচ্ছে ওয়াটার কুলার, ঠিক আছে? হট, কুল, নর্মাল সব কিছু চলবে। অনলি মাত্র এটা প্রাইস রাখবো যে আপনার এই 6000 টাকা, 6000, 6000। এটা দেখেন দাদা, 8 ইঞ্চি স্পিকার 6টা আর 8 ইঞ্চি অফার 2টা, ঠিক আছে? এগুলো দুইটা মিলে এক সেট। আর এগুলো হচ্ছে টুইটার, এগুলা সোলার, কারেন্ট, ব্যাটারি, আপনার ইউএসবি, যত ফাংশন আছে সব কিছু আছে। প্রাইস পড়বে অনলি 12,000 টাকা, ঠিক আছে? 12 বার বাড়া দিলে আপনার টাকাও চলে, এরপরে লাভ।
টাকা উঠে যাচ্ছে।
হ্যাঁ, এরপরে দিকে দেখেন, এগুলো হচ্ছে কেবল, ঠিক আছে? 2 RM, 1 KG এ 50 ফিট, 5 কেজি এ এক বান্ডিল, বুঝতে পারছেন তো?
আচ্ছা,
প্রতি কেজি 400 টাকা করে, 5 কেজি 2000 টাকা, ঠিক আছে? এরপরে দেখেন, এটা হচ্ছে যে কি ওই কেবল, ঠিক আছে? খাম্বা থেকে বাসা, ওইরকম সার্ভিস তার আর কি।
হ্যাঁ,
এটার দাম পড়বে 300 টাকা করে, 10 কেজি, হ্যাঁ 10 কেজি 3000 টাকা।
কেজি কেজি
এটা নিলে এক বান্ডিলে 10 কেজি থাকে, 10 কেজি নিতে হবে 3000। আর এটা এক বান্ডিলে 5 কেজি, 5 কেজি 400 টাকা করে 2000 টাকা। এরপর এদিকে দেখেন, এটা হচ্ছে 8 ইঞ্চি স্পিকার ডাবল, 8 ইঞ্চি ডাবল, টুইটার দুইটা, সাথে এমডিফায়ার মেশিন ফিটিং করা। এটা প্রাইস রাখবো আমি অনলি মাত্র, এটার প্রাইস রাখবো অনলি মাত্র 2650 টাকা। হ্যাঁ, Bluetooth, pen drive, memory, USB, solar, current, battery সব চলবে।
2650,
আর এটা সিঙ্গেল 1500 টাকা। এরপরে দেখেন দাদা, এটা হচ্ছে যে কি লাগেজ, লাগেজ এগুলো ইনটেক নিউ, ঠিক আছে? অকশন থেকে নেওয়া। এটার দাম পড়বে 900 টাকা। আর এর থেকে যদি বড় নিতে চান 18-24, এটার দাম পড়বে আপনার 1200 টাকা। ছোট 900, বড় 1200।
1200।
দাদা রিচার্জেবল স্পিকার কাঠ বডি অনলি মাত্র 1200 টাকা। আর এদিকে আছেন, এটা দুইটা যোগ করলে এটা একটা হবে, অনলি মাত্র 1800 টাকা দিয়ে দিব এটা। এগুলো দেখেন দুইটা মিলে এক সেট, কম্পিউটার, ল্যাপটপ, তারপরে দিয়ে আপনার টিভি সব জায়গায় ব্যবহার করতে পারবে, সাউন্ড কোয়ালিটি ভালো, 1000 টাকা করে। এদিকে দেখেন আমার কাছে দুই ধরনের টর্চ লাইট আছে, টর্চ লাইট এবং চার্জ লাইট, ঠিক আছে? হ্যাঁ, এদিকেও জ্বলতেছে আবার এদিকেও জ্বলবে, হ্যাঁ এদিকেও জ্বলবে, দুটোটা সেম। এটা 1200 টাকা, এটা 900 টাকা, এটা 1200, এটা 900। এটার থেকে এটা হেভি, যেটার দাম বেশি ওইটা হেভি। এটা দেখেন rechargeable solar charge light, current লাগবে না, ঠিক আছে?
সোলার দিয়ে চলবে।
সোলার দিয়ে চলবে, সৌর বিদ্যুৎ থেকে মানে রোদ থেকে চার্জ অটোমেটিক নিয়ে নিবে। দেখেন এদিকে জানালার পাশে রাখছি, এদিকে চার্জ হচ্ছে 850 টাকা করে। আর এদিকে টিমার আছে, এগুলো আপনার 400 টাকা, ঠিক আছে? 400। স্পিকার এগুলা 800 টাকা, 800 টাকা। এদিকে টর্চ লাইট আছে গোল্ডেন কালার, অনলি মাত্র 500 টাকা, ঠিক আছে? এদিকে আরও বিভিন্ন আইটেম আছে, এগুলো নক করবেন আর কি, এই হোয়াটসঅ্যাপে নক করলে দিব। 800, এটা 700 টাকা রাখা যাবে। স্ট্যান্ড বিটার কত টাকা?
700।
700 টাকা।